বাংলাদেশকে ভারতের চোখ দিয়ে দেখা যুক্তরাষ্ট্রের জন্য সঠিক নয় বলে মন্তব্য করেছেন সাবেক মার্কিন রাষ্ট্রদূত জন এফ ড্যানিলোভিচ। আর দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের মতো বাংলাদেশেরও নিজের স্বার্থকে প্রাধান্য দেওয়ার পরামর্শ দিয়েছেন আরেক মার্কিন কূটনীতিক। রাজধানী বিস মিলনায়তনে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত সংলাপে আগামীর বাংলাদেশ গড়তে তরুণ প্রজন্মকে সুযোগ দেওয়ার আহ্বান ছিল তাদের।
গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে শেখ হাসিনার ভারতে আশ্রয় এবং বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়েনের মধ্য দিয়ে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন সমীকরণের আভাস খুঁজে পান কূটনৈতিক বিশেষজ্ঞরা।
I needed for information, and or if I knew that I needed
এমন বাস্তবতায় রাজধানীর বিস মিলনায়তনে সিজিএস এর নির্বাহী পরিচালক জিল্লুর রহমানের সঞ্চালনায় শুরু হয় গণ অভ্যুত্থানের পরবর্তী Bangladesh যুক্তরাষ্ট্র সম্পর্কের নতুন গতিপথ নিয়ে In Conversation with Milam and John শীর্ষক বিশেষ সংলাপ।
what I was saying. I guess that the most
Prospect of a democratic Bangladesh is here. Let's take this opportunity.
সংলাপে অংশ নেন বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত উইলিয়াম বি মাইলাম এবং যুক্তরাষ্ট্রের সাবেক কূটনীতিক জন এফ ড্যানিলোভিচ সহ বিশিষ্টজনরা।
Misinformation, disinformation going on against Bangladesh.
প্রশ্নোত্তর পর্বে উঠে আসে বাংলাদেশ বিরোধী বৈশ্বিক মিথ্যা প্রোপাগান্ডার নেপথ্যের কারিগরদের কথা।
With regard to Bangladesh and this disinformation war, they start in India.
এটা সত্য, বাংলাদেশ বিরোধী মিথ্যা প্রচারণা হচ্ছে এবং সেই মিথ্যা প্রচারণার সঙ্গে ভারতীয়রা জড়িত রয়েছে।
They start with Awami League apologists, whether they be in India or elsewhere.
আর ওইসব মিথ্যা তথ্যের কারণে আমরাও কিছু ভুল সিদ্ধান্ত নিয়েছি।
They're not started by the U S government. The U S government,
তরুণদের উদ্যোগ ও আগামীর সম্ভাবনার প্রশ্নে জেনজিদের সুযোগ দেওয়ার আহ্বান জানান সাবেক এই মার্কিন কূটনীতিক।
the revolution, if you call it that, or the uprising, as some heard, is something that was born in Bangladesh.
আমরা দেখেছি জেনজিরাই গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার হটিয়েছে। তাদের সাথে থাকা উচিত, কারণ তারাই হতে পারে আগামীর Bangladesh.
The United States and others, is to support those aspirations.
এ সময় ইউএসএআইডি সহ বিভিন্ন ইস্যুতে মার্কিন নীতির নেতিবাচক ভূমিকার সমালোচনার জবাব দেন সাবেক রাষ্ট্রদূত।
It will be answerable over time to the Congress, uh, to uh, the people in, in elections that come up.
Congress ভোটসহ অনেক ধরনের বাধার কারণে মার্কিন বিদেশ নীতি সবসময় একরকম থাকে না, আর তাই সবারই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকা উচিত।
So I think seriously, uh, will change back.
দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র সবসময় তার নিজের স্বার্থকে প্রাধান্য দেয়, এমন প্রশ্নের জবাবে Bangladesh first নীতি গ্রহণের পরামর্শ দেন তিনি।
I've lost track of what I was saying. I guess that, that uh, this new government is really set off on a totally different plane, uh, and, and has so far taken action to do that in, in, in many ways.
ট্রাম্পের মতো বাংলাদেশও বাংলাদেশ ফার্স্ট নীতি গ্রহণ করতে পারে। মনে রাখতে হবে, আপনাদের রয়েছে ভৌগোলিক গুরুত্ব।
ভারতের লেন্সে বাংলাদেশকে দেখা বন্ধ করা উচিত বলেও মন্তব্য করেন সাবেক এই কূটনীতিক।
The U S should not look at Bangladesh through Indian eyes.
Mizan Ahmed, D B C News, Dhaka.
Also find.